ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, বই খাতা কেটে দেয়, জামা কাপড় কেটে দেয়, তাছাড়াও কখনো সখনো দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা কিন্তু ইঁদুর না মেরে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও দেখতে পাবেন না। আমি এখানে নিয়েছি আকন্দ ফুলের পাতা। আকন্দ ফুলের পাতার মধ্যে নানা ওষুধি গুণ রয়েছে, আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তো এই পাতাগুলো আপনারা কিভাবে ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আকন্দ পাতার মধ্যে একটা দুধের মতো অংশ বেরোয়, সেটা যাতে কোনোভাবে আপনাদের চোখের মধ্যে না লাগে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়াও এই কাজটি যখন করবেন বাচ্চারা যেন আশেপাশে না থাকে, তাছাড়াও বাচ্চাদের থেকে কিন্তু দূরে রাখারই চেষ্টা করবেন। আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু আকন্দের পাতাটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন কিছু পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। যে আকন্দের পাতাগুলো আমি ছোট টুকরো করে রেখেছিলাম সেগুলো এই কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের চিনি। চিনি কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। আর দিয়েছি আমি 1 চামচ পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর হাতের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে একটু এইভাবে করে চটকে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। জল দিয়ে অবশ্যই এইভাবে করে 5 মিনিট রেখে দেবেন, যাতে করে খুব ভালোভাবে সব উপকরণগুলো জলের সাথে ভালো করে মিশে যায়। এখানে নিয়েছি আটা। আপনারা এখানে আটা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এটা যেহেতু খেতে পছন্দ করে, তাছাড়াও এটা বাইন্ডিংয়ের জন্য আমাদের কিন্তু ব্যবহার করা হবে। তো সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, মিশ্রণটা ঠিক এরকম হবে। এখানে আমি নিয়েছি একটা বাসি রুটি, আপনারা এখানে চাইলে ব্রেডেরও ব্যবহার করতে পারেন। কিছুটা মিশ্রণ এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর রুটিটার মধ্যে এইভাবে করে চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা আমি একটু অন্যভাবে ব্যবহার করব। আপনাদের কাছে যদি রুটি বা ব্রেড না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আরেকটা টিপসও ফলো করতে পারেন। তো এবার এই রুটিটাকে আমি কি করব, এইভাবে করে রোলের মতো করে প্রথমে মুড়িয়ে নেব। এবার রোলটা যাতে খুলে না যায় তার কারণে এখানে আমি নিচ্ছি সুতো।
সুতো দিয়ে ভালো করে আমি পেঁচিয়ে নেব। এবার এই যে রোলের মতো তৈরি হলো সেটাকে আমি একটা কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। তবে একটু সাবধানে কাজটা করতে হবে, ভেতরে যে মিশ্রণটা দিয়েছেন সেটা কোনোভাবে যাতে বাইরে বেরিয়ে না আসে। আর সুতো দিয়ে আটকে দেওয়ার কারণে এগুলো কিন্তু খুলেও যাবে না, ভালো মতো আটকে থাকবে। তবে আপনারা যদি এইভাবে ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কার্টনের টুকরো বা পেপার নিয়ে নেবেন, তার মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে দেবেন। এবার চামচের সাহায্যেই আমি কি করব, এই মিশ্রণগুলোকে এইভাবে করে একটু ছড়িয়ে নেব। তবে এগুলো যাতে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয় তার কারণে নিয়ে নিয়েছি ঘি। সামান্য করে এইভাবে করে ঘি আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আপনারা যে রোলগুলো বানিয়ে রেখেছেন সেগুলো পেপারের মধ্যে ব্যবহার করবেন, যাতে করে কোনো জায়গার মধ্যে পড়ে না যায়। আকন্দের পাতার ব্যবহার হয়েছে, আকন্দ পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে, এটা যদি কোনোভাবে ইঁদুরের পেটের মধ্যে একবার চলে যায় এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবেন না। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু স্টোর রুম থাকে, যেখানে আমরা সব রকম জিনিসপত্র রেখে থাকি। এই জায়গাতে যদি ইঁদুর কোনোভাবে চলে আসে কিন্তু সম্ভব হয় না খুঁজে বের করার। বাচ্চা দিয়ে দিলে তো বাড়িতে ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। তো মিশ্রণগুলো যদি এইভাবে করে রেখে দেন, ওদের দেখবেন খাওয়া মাত্রই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়া অনেক সময় আমাদের বিছানার তলার সাইডে বা সোফার তলার সাইডে অনেক সময় ইঁদুরকে ঢুকে যেতে দেখি, আর পরক্ষণেই কিন্তু দেখতে পায় না। তো আপনারা এই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে করে মিশ্রণগুলো রেখে দিতে পারেন। যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু এই মিশ্রণগুলো অবশ্যই ব্যবহার করবেন। যেখানে আমাদের আলু, পেঁয়াজ, আদা এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর কিন্তু খেয়ে চলে যায় বা মুখে করে নিয়ে চলে যায়। তো আপনারা এই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে করে বানিয়ে রেখে দিতে পারেন। যখনই ইঁদুর আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন পালিয়ে যাবে। তাছাড়া অনেক সময় টেবিলের তলার সাইডে, আলমারির তলার সাইডে, ফ্রিজের তলার সাইডে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা ঘোরাঘুরি করতে দেখা যায়। এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা এইভাবে করে যদি এই মিশ্রণগুলো দিয়ে রেখে দিতে পারেন, দেখবেন ওরা যখনই আসবে আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে। কিন্তু আমাদের বাড়িতে খাবারের জন্যই আসে, আর রাত্রেবেলা কিচেনের মধ্যে ওরা দেখবেন খাবারের গন্ধ সঙ্গে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। তাছাড়াও গ্যাস ওভেনটাকেও অনেক সময় নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, নিচে, এমনকি সাইডে যদি রেখে দিতে পারেন, দেখবেন ওরা যখনই কিচেনের মধ্যে খাবারের জন্য আসবে, আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। কেন কি এখানে আকন্দের পাতার সাথে আরও কিছু উপকরণ দেওয়া হয়েছে, এগুলো দেওয়ার কারণে আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে।
যার কারণে ওরা দেখবেন খাওয়া মাত্রই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকতে পারবেন না। তাছাড়াও যেখানে মশলার কৌটো ডিব্বা রাখি, অনেক সময় এদিক দিয়েও কিন্তু চলাচল করতে থাকে। অনেক সময় ডিব্বা বা কৌটোগুলো ফেলে দেয়, ঢাকনা ঢিলে থাকলে আমাদের সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়। এই জায়গাগুলোতেও মিশ্রণটা আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন। যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকেও কিন্তু ওরা কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও আমরা যেখানে বাসনপত্র রাখি কিচেনের মধ্যে, অনেক সময় ধোয়া বাসন রাখি বা এঁটোকুটো বাসন রাখি, সেক্ষেত্রে এঁঠো বাসন থাকলে এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে দেয়। আর আমরা যদি সেই বাসনপত্র না ধুয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো এই জায়গাগুলোতেও কিন্তু মিশ্রণটা অবশ্যই আপনারা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। ইঁদুর বাড়িতে কোনখান থেকে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় জানালার দিক দিয়েও কিন্তু ইঁদুর বাড়িতে চলে আসে। তো এই জায়গাগুলোতেও মিশ্রণটা যদি দিয়ে রেখে দেন, যখনই ওরা আসবে দেখবেন আসা মাত্রই খাবে। তাছাড়াও আমাদের মেন দরজা দিয়েও কিন্তু অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর চলে আসে। দরজা লাগাতে ভুলে যায় বা কোনো কারণে যদি খোলা রেখে দিই, সেক্ষেত্রে দরজার সাইড হয়ে ইঁদুর বাড়িতে চলে আসে। আর ইঁদুর বাড়িতে চলে আসলে আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, দরজার সাইডে এইভাবে করে যদি মিশ্রণটা রেখে দিতে পারেন, যখনই ইঁদুর বাড়িতে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে। খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও অনেক সময় জল যাওয়ার নালি বা ড্রেন দিয়ে দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও টয়লেটের যে সোপিটের নালি থাকে জল যাওয়ার, সেখান থেকেও অনেক সময় চলে আসে। এই জায়গাগুলোতেও অবশ্যই দিয়ে রাখবেন, তাহলে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি টিপসগুলো কাজে আসবে।